কিছু মন্দির আছে যেখানে হাজার হাজার কেজি খাঁটি স্বর্ণ মজুদ আছে, যেসব মন্দিরে প্রতি বছর শত শত কোটি রুপি অনুদান আসে। বিশ্বের সবচেয়ে দামি 10টি মন্দির ও সেগুলোর আকাশচুম্বী সম্পদ সম্পর্কে বিস্তারিত জেনে নিন। 10 নম্বরে রয়েছে কাশী বিশ্বনাথ মন্দির। এটি ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের বারাণসীতে অবস্থিত। এই মন্দিরের 15.5 মিটার উঁচু চূড়াটি সোনায় মোড়া। এই মন্দিরে প্রতিদিন 3000-এর বেশি লোক যান এবং উৎসবের সময় লোক সংখ্যা 10 লক্ষ ছাড়িয়ে যায়। মন্দিরের বার্ষিক অনুদান প্রায় 4 থেকে 5 কোটি রুপি। 9 নম্বরে আছে জগন্নাথ মন্দির। এটি উড়িষ্যার পূর্ব সমুদ্র সৈকতে অবস্থিত। এ মন্দিরে অনেকগুলো গোপন কক্ষ আছে। এ ভান্ডারে আনুমানিক 500 কেজি স্বর্ণের অলংকার এবং 221 কেজির বেশি রূপা মজুদ রয়েছে বলে জানা যায়। 8 নম্বরে রয়েছে গুজরাটের সোমনাথ মন্দির। গুজরাটের পশ্চিম উপকূলের সৌরাষ্ট্র অঞ্চলে এ মন্দির অবস্থিত। অনুমান করা হয় মন্দিরের নিট মূল্য 11 কোটি রুপির বেশি। এই মন্দিরের বেশ কিছু অংশ স্বর্ণের পাতে মোড়া এবং এখানে 200 কেজি স্বর্ণ মজুদ রয়েছে বলে জানা যায়। 7 নম্বরে রয়েছে মীনাক্ষী মন্দির। মীনাক্ষী মন্দির দক্ষিণ ভারতের তামিলনাড়ুর মাদুরাই শহরের ভাইগাই নদীর দক্ষিণ তীরে অবস্থিত। প্রতিদিন প্রায় 20 থেকে 30 হাজার ভক্তদের পদচারণা লক্ষ্য করা যায় এই মন্দিরে। দুটি স্বর্ণের গাড়ি এবং প্রায় 33,000 ভাস্কর্য মন্দির প্রাঙ্গণে অবস্থিত। এই মন্দিরে প্রতি বছর আয় হয় 6 কোটি রুপি। 6 নম্বরে রয়েছে স্বর্ণ মন্দির। এটি চতুর্থ শিখ গুরু রামদাস কর্তৃক প্রতিষ্ঠিত পাঞ্জাবের অমৃতসর শহরে অবস্থিত। মন্দিরটি প্রতিদিন 10,000-এর বেশি লোককে বিনামূল্যে খাবার সরবরাহ করে। এই পবিত্রতম মন্দিরের উপরের অংশটি প্রায় 750 কেজি খাঁটি 24 ক্যারেট স্বর্ণ দিয়ে আবৃত করা হয়েছে। অমৃতসরের স্বর্ণ মন্দিরের বার্ষিক আয় প্রায় 50 কোটি রুপি। 5 নম্বরে রয়েছে বৈষ্ণোদেবী মন্দির। এটি জম্মু ও কাশ্মীরের ভারতীয় কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে ত্রিকুতা পর্বতমালার কাটরায় অবস্থিত একটি মন্দির। 5200 ফুট উঁচু ত্রিকুট ভগবতী পাহাড়ের একটি গুহায় এই মন্দিরটি অবস্থিত। মন্দিরটি বিগত কয়েক দশক ধরে প্রায় 1800 কেজির বেশি স্বর্ণ এবং 4700 কেজির বেশি রূপা অনুদান হিসেবে পেয়েছে বলে জানা যায়। এ মন্দিরের বার্ষিক আয় প্রায় 500 কোটি রুপি। 4 নম্বরে রয়েছে মহারাষ্ট্রের শিরডি সাই বাবা মন্দির। সাই বাবার প্রতিমা বসা রয়েছে দুই ভক্তের দ্বারা দান করা 94 কেজি সোনার সিংহাসনে, যার মূল্য প্রায় কয়েক কোটি রুপি। মন্দিরে প্রায় 32 কোটি রুপি স্বর্ণ ও রৌপ্য গহনা এবং 6 লক্ষ রুপির বেশি মূল্যবান রৌপ্য মুদ্রা রয়েছে। প্রতি বছর প্রায় 200 কোটি রুপির অনুদান আসে এই মন্দিরে। 3 নম্বরে রয়েছে তামিলনাড়ুর শ্রী লক্ষ্মী নারায়ণী গোল্ডেন টেম্পল। প্রায় 100 একর জমিতে বিস্তৃত এই মন্দিরে পৌঁছাতে 1.8 কিলোমিটার দৈর্ঘ্যের স্টার শেপ পথ আছে। এই মন্দিরের পুরো কাঠামো স্বর্ণের পাতে মোড়া। প্রায় 1500 কেজি স্বর্ণ ব্যবহার করে মন্দিরের অর্ধমণ্ডপম এবং বিমানময়ের বাইরে ও ভেতরের অংশ সাজানো হয়েছে। 2 নম্বরে রয়েছে তিরুমালা তিরুপতি ভেঙ্কটেশ্বর মন্দির। ভারতের অন্ধ্রপ্রদেশ রাজ্যের চিত্তুর জেলার অন্তর্গত তিরুপতির তিরুমালা শহরে অবস্থিত একটি অন্যতম প্রধান বিষ্ণু মন্দির। এই মন্দির ট্রাস্টের কাছে 11,000 কেজির বেশি স্বর্ণ মজুদ রয়েছে বলে জানা যায়, যা তারা বিভিন্ন সরকারি গোল্ড ডিপোজিট স্কিমে জমা রেখেছে। মন্দিরের মূল গম্বুজ আনন্দ নিলয় দিব্য বিনায়ম স্বর্ণের পাতে মোড়া। 1 নম্বরে রয়েছে পদ্মনাভ স্বামী মন্দির। ভারতের কেরালা রাজ্যের রাজধানী থিরুঅনন্তপুরম শহরের কেন্দ্রস্থলে অবস্থিত এই পদ্মনাভ স্বামী মন্দির। পদ্মনাভ স্বামী মন্দিরটি পৃথিবীর সবচেয়ে ধনী মন্দির। মন্দিরের গোপন ভল্ট থেকে আবিষ্কৃত বিপুল পরিমাণ ধন সম্পদের মধ্যে স্বর্ণের সিংহাসন, স্বর্ণের মূর্তি, অলংকার, মুকুট এবং লক্ষ লক্ষ প্রাচীন স্বর্ণ মুদ্রা রয়েছে। এই ভান্ডারের মোট মূল্য কয়েক বিলিয়ন মার্কিন ডলারের সমতুল্য, যার বেশিরভাগই স্বর্ণের। ভল্ট বি এখনও বন্ধ রয়েছে, যার ভেতরে সম্পদের পরিমাণ এখনও অজানা। সুতরাং বিশ্বের সবচেয়ে দামি 10টি মন্দিরের 10টি ভারতে অবস্থিত।